ভাত হয়, সেই রকম মানব জীবনেও তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। ঋতুর মধ্যে একদিকে যেমন কঠিন কঠোর রূপ, অন্যদিকে তেমনি রস কোমলতা।
গ্রীষ্মের বর্ণনায় কবি দারুণ দহন বেলায় রসিনতার ছবি যেমন এঁকেছেন, তেমনি বৈশাখী ঝড়কে জীর্ণতার আবাসনে নূতনের আবাহনে ভাগীরথ রূপে বর্ণনাও করেছেন।
হৃদয় আমার ওই বুঝি তোর বৈশাখী ঝড় আসে, বেড়া ভাঙার মাতন নামে উদ্দাম উল্লাসে।
দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে, হৃদয় তৃষাহানে রে, হানে, দারুণ অগ্নি বাণে রে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে, জানে, দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে।
মনে পড়ে সোরানি দোরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
প্রেমের সাথে বর্ষা কখনো কখনো মন খারাপেরও বার্তা নিয়ে আসে।
শ্রাবণ শ্রাবণ মেয়ে কেমন আছিস? পূর্ণিমা আজ পোড়া কাঁঠাল, ষোড়শী চাঁদ ঢেকে রাখিস।
এখনো কি একাই থাকিস? জোনাক জ্বলা রাত্রি যাপন, দিন যাপনের খবর রাখিস?
এখনো তেমন বৃষ্টি ভিজিস? সকালবেলা বিকালবেলা মেঘের সাথে গল্প করিস?
মেঘ বিরহে চিঠি লিখিস, ঠিক ঠিকানা ভুল ঠিকানা এখনো তেমন ভুল করিস?
কটা শ্রাবণ পার করেছিস? এক্কা দোক্কা লুকোচুরি এখন কি সব ভুলে গেছিস?
জুয়ের মালা এখনো গাঁথিস, রজনীগন্ধা বেল আর চাপার গন্ধে ছন্দে এখনো মাতিস?
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর, হে গম্ভীর, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর।
সৌন্দর্যে, ঐশ্বর্যে ও প্রকৃতির রূপলাবণ্যের এক অপূর্ব লীলাভূমি হলো আমাদের বাংলাদেশ, যেন সৃষ্টিকর্তার নিজ হাতে তৈরি এক নন্দনকানন। সবুজ মাঠ, ফসল, সোনালি রোদ বাংলাদেশের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে।
পৃথক এই ঋতুগুলো যেন এক একটি আসে নতুন আলো, নতুন সূর্য, তথাপি নতুন একটি দিগন্ত নিয়ে। প্রতিটি ঋতু বাংলায় আসে আগমনীর বার্তা নিয়ে। এমনই একটি ঋতু শরৎকাল।
আহা কি তোমার মধুর মূরতি হেরুনু শারদ প্রভাতে, হে মাতপঙ্গ শ্যামল অঙ্গ জ্বলেছে অমল শোভাতে।
পারে না বহিতে নদী জলধার, মাঠে মাঠে ধান ধরে না কোয়ার, ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমার কানন সভাতে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায়, অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
হেমন্ত প্রকৃতপক্ষে নিভৃতচারী ঋতু। শরৎ ও শীতের মাঝামাঝি সে আসে অতি সন্তর্পণে, সে যেন কারো চোখে ধরা পড়ে না। কিন্তু বিশ্বকবির মানস চক্ষে সৃষ্টির ডালি দিয়ে সাজিয়েছেন হেমন্তকে।
কার্তিকের এই ধানের ক্ষেতে ভিজে হাওয়া উঠল মেতে সবুজ ঢেউয়ের পরে, পরশ লেগে দিশে দিশে হি হি করে ধানের শীষে শীতের কাঁপন ধরে।
হেমন্তে কোন বসন্তেরি বাণী, হেমন্তে পূর্ণ শশী, ওই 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 যে দিল আনি, হেমন্তে।
কোন বসন্তেরি বাণী হেমন্তে।
শীত আমাদের সবার প্রিয় ঋতু। বাংলার রূপবৈচিত্র্যের অনেকখানি জায়গা জুড়ে শীতের অবস্থান। হেমন্তের দিনগুলি শেষ হতে না হতেই শীতবুড়ি এসে হাজির প্রকৃতিতে।
পাখি বলে আমি চলিলাম, ফুল বলে আমি ফুটিব না, মলয় কহিয়া গেল শুধু বনে বনে আমি ছুটিব না।
সকলেই যে মনে করে পাপ, মনে করে প্রকৃতির ভ্রম, ছুরির মতো বসে থাকা সে জানে জ্ঞানীর ধরম।
তাই পাখি বলে চলিলাম, ফুল বলে আমি ফুটিব না, মলয় কহিয়া গেল শুধু বনে বনে আমি ছুটিব না।
আশা বলে বসন্ত আসিবে, ফুল বলে আমিও আসিব, পাখি বলে আমিও গাহিব, চাঁদ বলে আমিও হাসিব।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
গাছের আড়ালে লুকিয়ে থাকা কোকিলের কুহুতানে আবেগী মনকে করে তোলে উদাস।
বসন্ত আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবকুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে।
আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে।
অতি নিবিড় বেদনা বন মাঝে রে, আজি পল্লবে পল্লবে জাগে রে। দূর গগনে কাহারও পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা জাগে রে।
এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত মত আকাশে, এত মত বাতাসে, এত গান আকাশে, এত গান বাতাসে।
আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আমরা কণ্ঠ পরিবার ছিলাম।